ষোলো জুলাই বিকাল তিনটা থেকে কুমিল্লার দেবিদ্বার উপজেলার নিউ মার্কেট চত্বরে দেবিদ্বার উপজেলার বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ বিক্ষোভ মিছিল করে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের বিরুদ্ধে অপ্রীতিকর স্লোগান দেয় এই বিক্ষোভ সমাবেশের আয়োজন করেন দেবিদ্বার উপজেলার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এই সময় উপস্থিত ছিলেন দেবিদ্বার উপজেলার চার চারবারের সফল এমপি জনাব মঞ্জুরুল হাসান মুন্সির সুযোগ্য সন্তান জনাব ব্যারিস্টার রেজবুল হাসান মুন্সি।
তুমি এটা পরে দিতে পারবা না।
উক্ত বিক্ষোভ সমাবেশে আরো উপস্থিত ছিলেন ঐতিহ্যবাহী সাত নং এলাহাবাদ ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক জনাব কবির হোসেন সহ দেবিদ্বার উপজেলার বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় বক্তারা জনাব তারেক রহমানের বিরুদ্ধে অপ্রীতিকর স্লোগানের তীব্র নিন্দা ও প্রতিবাদ। যারা এই অপ্রীতিকর স্লোগান দিয়েছে জনাব তারেক রহমানের বিরুদ্ধে, তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন বক্তারা।
তারেক রহমানকে নিয়ে আগামী দিনের ভবিষ্যৎ নিয়ে যে মমতার সন্তান জিয়াউর রহমান, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তারেক রহমানের নামে অপপ্রচার সৃষ্টি করছে তারা, তার মধ্যে কোনো পরিমাণে সোহাগ।